হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে আমরা পিকের ভেতরে সঠিকভাবে ল্যান্ডিং করতে পারি। আমরা অনেকে পিকের ভেতরে ল্যান্ডিং করি কিন্তু সঠিকভাবে কিন্তু ল্যান্ডিং করতে পারি না। তাই আগে আমাদেরকে কী করতে হবে, ম্যাপের ভেতরে একটা মার্ক করতে পারে, এইভাবে ল্যান্ডিংটা শুরু করতে হবে। মনে রাখতে হবে আমাদের ল্যান্ডিংটা খুব এইভাবেই শুরু করতে হবে। এইভাবে স্যার ল্যান্ডিং শুরু না করলে কিন্তু আমরা সঠিকভাবে ল্যান্ডিং করতে পারবো না। এখন হয়তো বা বলবো অনেকে, ভাই এইভাবে এত দূর থেকে কেন ল্যান্ডিং করছি আর এইভাবে পেশাপেশি কেন করতেছি? আরে ভাই এটাই তো ট্রিক্স। ট্রিক্সটা কোথায় দেখাচ্ছি আপনারা শুধু দেখতে থাকেন। এইভাবে ট্রিক্স আপনারা কখনো আগে দেখেন নাই। সো এইভাবে এইভাবে যদি ল্যান্ডিংটা করেন তাহলে খুব সুন্দর মতো ল্যান্ডিংটা হবে। দেখেন আমার ট্রিকটা দেখেন আগে, ল্যান্ডিংটা এইভাবে এইভাবে করবেন। আসলে আসলে একটু ভুল হয়ে গেছে ভাই, একটু ভুল হয়ে গেছে। আসলে ল্যান্ডিংটা এইভাবে করতে হবে না। যদি এইভাবে কখনো ল্যান্ডিং করেন তাহলে কী করতে হবে, বেশি কিছু না, আস্তে করে পাশে গিয়ে টান দিতে হবে আর এইভাবে ব্যাক দিয়ে বের হয়ে যেতে হবে, ব্যাস হয়ে গেল। এরপরে আর আমরা এইভাবে ল্যান্ডিং করতে হবে। সো গাইস, আসলে আমাদের আগের ল্যান্ডিংটা সঠিক হয়নি। আর আগে আমরা কি করছিলাম, শুধু সোলোতে গেছিলাম। এবার আমরা কি করবো জানেন, সোলো ভার্সেস স্কোয়াডে যাবো। আর কি আমরা সোলো ভার্সেস কেন স্কোয়াডে যাবো, কারণ সোলো ভার্সেস স্কোয়াডে গেলে ল্যান্ডিংটা সুন্দর হয় এবং সাথে আপনাদেরকে দেখাবো কীভাবে ফাইট নিতে হয়। আর এইরকম সঠিক ফাইট আপনারা কিন্তু এখন পর্যন্ত ইউটিউবে দেখেন নাই। এখন অনেক ইউটিউবে অনেকে বলবে বা ফেসবুক বা ইউটিউবে দেখেছেন, কিন্তু এইভাবে সঠিক ফাইট আপনারা কখনোই দেখেন নাই। চলুন তাহলে দেখিয়ে দেই। আমি কিন্তু আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা দূরত্ব থেকে আসলে ল্যান্ডিংটা শুরু করতে হবে। হ্যাঁ, এতটা দূরত্ব থেকে শুরু করতে হবে, একেবারে এতটা দূরত্ব থেকে, না হলে সঠিক ল্যান্ডিং হবে না। তো আমাদের এতটা দূরত্ব থেকে ল্যান্ডিং শুরু করার পরে খেয়াল রাখতে হবে ডানে বামে যে কোনো এনিমি নামে কিনা। যদি কোনো এনিমি নেমে যায় তাহলে কিন্তু আমাদের ল্যান্ডিংয়ে হবে না সঠিকভাবে। আসলে এনিমি নামবে তা তো আমরা ঠেকাবো না, কিন্তু দেখতে তো হবে কোথায় নামে, ফাইটও তো নিতে হবে নামার পরে। এইভাবে ঠিক এইভাবে ল্যান্ডিং করবেন, একটু ঘোরা ঘোরাঘুরি করবেন, একটু পেঁচাপেচি করবেন, ঠিক এই সাইডে ল্যান্ডিংটা করবেন। এই সাইডে ল্যান্ডিং করার পরে কিন্তু আমাদের ডানে বামে তাকানো যাবে না। অর্থাৎ আমরা অনেকে কী করি, গান তো নেই বাট গান নেওয়ার আগে ডানে বামে তাকাই, কিন্তু ডানে বামে তাকানো যাবে না, আগে গান নিতে হবে। দেখেন আমি একটা প্লাজমা পেয়ে গেছি আর ইউএমপি পেয়ে গেছি। আসলে প্লাজমার কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, এই প্লাজমা দিয়ে যারই ধরি সে কিন্তু শেষ হয়ে যায়। আমার প্লাজমা দিয়ে আবার বেশিরভাগ হেডশট পড়ে। আর ইউএমপির কথা তো বলাই যায় না, তবে ইউএমপির বদলে অন্য কোনো গান, এই যে এই যে টু শুটার রয়েছে, টু শুটার, এটা থেকে সবই হেডশট পড়ে। কীভাবে হেডশটটা মারি দেখবেন, শুধু হেডশট না, দেখেন একটা এনিমি, এই যে এই এই রে এক্সট্রা শট দিছিলাম কিন্তু ভাই, শটটা দারুণ ছিল কিন্তু গায়ে লাগে না শুধু। কি করতে হবে, এই সাইড থেকে আসতে হবে, এই যে গুলো মেরে বসে রয়েছে। দেখেন প্লাজমার বিশেষত্ব দেখেন কীভাবে হেডগুলো পড়ে, কীভাবে হেডগুলো পড়ে রে। আসলে গাইস আমি আসলে কিন্তু খারাপ খেলি না, শুধু আপনাদের যখন শিখাইতে যাই, মানে এরকম কোনো ভিডিও বানাইতে যাই, ঠিক তখনই আমার সাথে এই ঘটনা ঘটে। যাই হোক, আমরা কিন্তু আবারও আসছি পিকের মধ্যে। এবার এবার কিন্তু এইসব কোনো ঘটনা হবে না, ঠিক এইভাবে ল্যান্ডিংটা করবেন। আর হ্যাঁ, আমি যে আগের ভিডিওতে আপনাদেরকে শিখাইছি সেগুলো ভুলে গেলে কিন্তু হবে না। হ্যাঁ, আমরা অবশ্য আগের ভিডিওতে তেমন কিছু করতে পারিনি, তা তা কিন্তু মাঠে নামার পরে আমরা ল্যান্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু সঠিকই ছিলাম, আর ফাইটিংটা দিকটাও সঠিক ছিল, কিন্তু আমাদের ভাগ্যের সাথে ছিল না। যাই হোক, এবার আমরা কী করবো, আগের ভিডিও সব কিছু ভুলে যাবো না, কিন্তু ওই যে হেডশট খেয়ে দিতে যেয়ে যে খেয়ে গেছিলাম ওই মোমেন্টগুলো শুধু ভুলে যাব। এখন আমরা দেখাবো কীভাবে এনিমিকে হেডশট মারবেন, আর হ্যাঁ কীভাবে এনিমির সাথে মুভমেন্ট দিয়ে বেঁচে থাকবেন। এরকম একটা গান নিয়ে, এভাবে গান নিতে হবে, গান না নিলে কিন্তু আমরা এনিমির সাথে মারা যাবো। এই দেখেন এটা কীভাবে হেডশট মারতে হয় দেখেন, এই হেডশট তো মারছিলাম, বাট আসলে গাইস আমি আসলে খারাপ খেলি না, বাট যখনই শিখাই তাই তখনই আমার সাথে এরকম ঘটনা ঘটে। তো আমি যেগুলো শিখাইছি শুধু মরে যাওয়া সার মানে মানে ওই যে মারা খাইছি ওইটা ওইটা বাদ দিলে যেগুলো শিখেছি ওগুলো কিন্তু খারাপ না, আসলে ওগুলো খুব ভালো একটা ট্রিক্স। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা নতুন, কারণ চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন।